বিনা হিসাবে জানাতে যাওয়ার কোনো আমল আছে কিনা যদি কোনো ব্যক্তি আল্লাহ প্রতি তাওয়াক্কুল করে ভরসা করে এত বেশি তাওয়াক্কুল করে এত বেশি ভরসা করে যেই তাওয়াক্কুল যেই ভরসার কারণে তিনি তার অসুস্থতায় বিপদে আপদে শুধু আল্লাহর উপরই তাওয়াক্কুল করে বাহ্যিক বৈধ এবং জায়েজ বিভিন্ন মাধ্যম বা উপকরণ দিয়ে তিনি মুক্তি লাভের চেষ্টা না করে ইমানের সর্বোচ্চ শেখরে যিনি আসীন হতে পারেন এই লেভেলের আল্লাহর তাওয়াকল বা ভরসা যদি কারোর থাকে তাহলে সেক্ষেত্রে সেই শ্রেণীর মানুষদের বিনয় হিসাবে জান্নাতের কথা হাদিসে বলা হয়েছে একাদিস সত্তর হাজার মানুষের কথা বলেছে বিনয় জানাতে যাবেন এই টাইপের এই শ্রেণীর আপার ক্লাসের মানুষ এর বাইরে আল্লাহ স্মাতালা বিনিময় যদি দিবেন ইমানদার হিসাবে আমাদেরকে আমাদের কাজের বিনিময়। আমলের বিনিময় একটা আমল আছে এটার বিনিময় আল্লাহতালা হিসেব ছড়া দিবেন বিনা হিসাবে দিবেন ব্লাং চেকের মতো সেটা হলো সবর আল্লাহতালা বলেছেন ইন্নামা ইউ অফ আর সাবেরুন আজ রহম বিনোয় রেহেসাব নিশ্চয়ই ধৈর্যশীলদের বিনিময়ে দেওয়া হবে হিসেব ছাওয়া এজন্য ধৈর্যশীল হিসেবে যদি আমরা নিজেদেরকে এস্টাব্লিশড করতে পারি সবর করতে পারি সব কিছু যদি মনমত হয়ে যায় তাহলে তার সবরের ব্যাপার নেই আমাদের দেখা যায় অনেকেই নিজের মনের বিরুদ্ধে একটা জিনিস হলো একটা চাইলাম হলো না একটা কথা বললাম হলো না তখনই মেজাজটা গরম হয়ে যায় এটাই হলো সবরের সময় টাইম যে আমার মন মতো হয় নাই আমার চাওয়া মতো হয় নাই আমার খুশি মতো হয় নাই এটাই হলো এটাই সবরের টাইম ইটস টাইম ফর সবর অতএব এই টাইমে কী করতে হবে ধৈর্যের চেষ্টা করতে হবে অনেক সময় অনেক মানুষ আছে দেখবেন খুব ভালো মানুষ কিন্তু যখনই তার মনের বিরুদ্ধে কিছু হয় চাওয়ার বিরুদ্ধে কিছু হয় তার কথার বিরুদ্ধে কিছু হয় বলে গেছে একটা হইলো আরেকটা চাইলো একটা হইল আরেকটা তখন তার মাথা গরম হয়ে যায় এর নাম বেসবর এর নাম অধৈর্যশীল তো যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কঠিন সময় মেজাজটা আগুন হওয়ার মতো ব্যাপার হট হওয়ার মতো ব্যাপার হ্যাঁ মাথা রক্ত ওঠার মতো ব্যাপার কিন্তু ঠান্ডা মাথায় সে সামাল দেয় নিয়ন্ত্রণ হারা হয় না এরকম সবর করতে পারলে এমন কি কেউ পাপের কাজ করতে পারে কিন্তু করে না এই যে সবর করলো ভালো কাজ করতে কষ্ট হয় তারপরও সে করলো এই যে সবর করলো তিন প্রকার সবর ভালো কাজ করতে গিয়ে সবর মন্দ কাজ ছাড়তে গিয়ে গিয়ে সবর ছাটা কঠিন কাজ না সবর করতে হয় সবাই চায় সবাই করে কিন্তু একজন করে না সে সবর করে আর বিপদে মনের বিরুদ্ধে কিছু হলে কষ্টে সবর এই সবরগুলো গুলো যারা করে আল্লাহ তালা তাদের যে বিনিময়টা দিবেন কি ময়দান এটা হিসেব টিসেপ করে দিবেন না বিনা হিসাবে দিবেন